পাকিস্তান সিরিজের পর বাংলাদেশ দল প্রস্তুতি নিচ্ছে ভারত সফরের। তবে এখানে ব্যতিক্রম সাকিব আল হাসান। একের পর এক খেলা লেগেই আছে তার। ভারতের বিপক্ষে খেলতে নামার আগে সাকিবের আছে আরও একটা অ্যাসাইনমেন্ট। সোমবার সারের জার্সি গায়ে কাউন্টি খেলতে নামবেন আল হাসান। মাত্র একটা ম্যাচ খেলানোর জন্য তোড়জোড় করে সাকিবকে পাকিস্তান থেকে উড়িয়ে ইংল্যান্ডে নিয়ে গেছে সারে, কারণ কাউন্টিতে চ্যাম্পিয়নশিপ ফাইট দিচ্ছে দলটা। 11 ম্যাচে 7 জয়, 1 হার এবং 3 ড্রতে 193 পয়েন্ট নিয়ে আছে পয়েন্টস টেবিলের 1 নম্বরে। সমারসেটের বিপক্ষে আসন্ন ম্যাচটা জিতলেই চ্যাম্পিয়ন হওয়ার দারুণ সুযোগ আছে সাকিবদের সামনে। 4 দিনের এই ম্যাচে সাকিবের সতীর্থ হিসেবে থাকছেন ইংল্যান্ড জাতীয় দলের দুই ওপেনার রবি বার্নস এবং Dom Sibley. সাকিবের দল সারের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন বার্নস। টি-20 ক্রিকেটে ইংল্যান্ডের নিয়মিত মুখ will Jacks সারের হয়ে ব্যাটিং করেন 4 নম্বরে। সর্বশেষ ম্যাচে প্রথম ইনিংসে 59 রান করেছেন তিনি। এই দলে আছেন ইংল্যান্ডের উইকেট কিপার ব্যাটার বেন ফোকসও। চলতি বছরের মার্চে ভারত সিরিজের দলেও ছিলেন ফোকস।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এ তো গেল সাকিবের সতীর্থদের তালিকা। প্রতিপক্ষ দল সমারসেটেও আছেন জ্যাক লিচের মতো অভিজ্ঞ English spinner. English pacer Craig ওভারটনও আছেন সমারসেটের বোলিং আক্রমণে। সমারসেটের প্লেয়ারদের তালিকায় চোখ রাখলে কিছুটা অবাকই হতে হবে, কারণ সেখানে জড়িয়ে আছে সাবেক ইংলিশ ক্যাপ্টেন মাইকেল ভনের নামও। না, Michael Vaughan মাঠে নামবেন না সমারসেটের জার্সি গায়ে, নামবেন তার ছেলে আর্চি ভন। মাত্র এক ম্যাচ আগে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয়েছে আর্চির। মাইকেল ভনের বিপক্ষে কখনোই খেলার সুযোগ হয়নি সাকিবের, কারণ সাকিবের ক্যারিয়ার যখন কেবল শুরুর দিকে, তখন মাইকেল ভনের ক্যারিয়ার শেষ হওয়ার সন্নিকটে। সময়ের ব্যবধানে আর সাকিব গ্লোবাল স্টার, তার বিপক্ষে খেলতে নিশ্চয় মুখিয়ে থাকবেন ভনের ছেলে আর্চিও। Kawsar Shanto, Cricfrenzy.